কারণটা কি? আবু যরের মধ্যে বড় একটা আমল আছে যেটা আল্লাহ বড় পছন্দ করে। সুবহানাল্লাহ। সেই আমলটা হলো সূরাতুল ইখলাস, সবচেয়ে ছোট্ট একটা সূরা, 4 আয়াত বিশিষ্ট। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইটা বেশি বেশি করে তেলাওয়াত করে, সব সময় তেলাওয়াত করে আর মহব্বত করে। আরে সূরা ইখলাসের মহব্বত যদি অন্তরে থাকে কি হয় জানেন? এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কোরআন তো মহব্বত লাগে, কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি মহব্বত লাগে, বেশি ভালোবাসি আমি সূরা ইখলাসকে। কারণ টোটাল ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয় ফুটে ওঠে। কথা বলুন সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি মহব্বত আমার কাছে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, এই তেলাওয়াতটা লাগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলতেছে, আবু আল্লাহু আকবার, এই মহব্বত তোমার জন্য জান্নাত।
আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। শায়েখের আগমন, বিশ্ব হুজুরের আগমন, নারায়ে তাকবীর। এলাকার ভাইয়েরা, আপনারা এদিক সেদিক যারা ঘোরাফেরা করতেছেন, আমাদের শায়েখ আমাদের মাঝে চলে এসেছে। আপনারা যারা এদিক সেদিক আছেন দ্রুত মাঠে চলে আসেন।
বলছি কি ভাই, সূরা ইখলাস তেলাওয়াত করলে আল্লাহ রাসূল বলেন শুধু তেলাওয়াত না, এটা যদি অন্তরে মহব্বত থাকে এটা জান্নাতে যাওয়ার জন্য ওসিলা। জোরে বলুন সুবহানাল্লাহ। যথেষ্ট হয়ে দাঁড়ায়। এই জন্য সূরা ইখলাস অন্তত যারা যারা পারি, সবাই তো পারে সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করবো আর মহব্বত করবো। আরে সূরা ইখলাসের তেলাওয়াত এবং মহব্বত যদি জান্নাতে যাওয়ার কারণ হয়, আর আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি মুক্ত আসমানের সমস্ত ফেরেশতারা চিনে এবং তার জন্য দোয়া করে, টোটাল কোরআনের মহব্বত আমাদের জান্নাত অবধারিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য দোস্ত বুজুর্গ ভাইরা, তেলাওয়াতে কোরআন। 2 নম্বর একটা আমলের কথা বলবো, হুজুর এসে গেছেন, সেটা হলো ইকামতুস সালাত, অর্থাৎ নামাজ পড়া, নামাজ পড়া, নামাজ পড়া, নামাজ পড়া। মুসলমান আসি তো নামাজ পড়তে হবে, কথা ঠিক না বেঠিক? আরে আমরা তো নামাজ পড়ি তো পড়ি, কিভাবে খেয়াল করে নামাজ যদি পড়তে পারি, হুজুরের কলবের সাথে যদি 2 রাকাত নামাজ ফার্স্ট টু লাস্ট একেবারে টোটাল আল্লাহকে হাজির নাজির রেখে যদি নামাজ আদায় করতে পারি, হাদিসে আসছে আল্লাহ তাআলা তাকে জান্নাত অবধারিত করে দেয়। এজন্য নামাজ পড়ি আমরা, সেজদা দেই জমিনে, দামি দামি জায়নামাজে সেজদা দেই না, কি দেই? দামি দামি টাইলসে সেজদা দেই না, আমরা মাটিতে সেজদা দিই না। এই খেয়াল থাকতে হবে, সেজদা দেই আল্লাহর কুদরতি পায়। জোরে আল্লাহ।
সেই নামাজি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়, এই খেয়াল করে হালাতে যেই নামাজি নামাজ পড়তে থাকে, আল্লাহ তাআলা হাশরের ময়দানে সমস্ত জান্নাতীদের ডাক দিয়ে প্রথমে ডাক দিবেন, ওই নামাজিরা আসো যারা আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়েছো, এখন আমি তোমাদের সামনে পাটা হাজির করে দিলাম, আমাকে দেখে দেখে এখন সেজদা দিতে থাকো। পেয়ারে হাজিরিন, এই জন্য যত্ন সাথে নামাজ পড়বে ইনশাআল্লাহ। কারা কারা নিয়ত করতে পারি? ও যুবক একটু হাত উঠাও, ও যুবক একটু হাত উঠাও। আমি মুসলমান, নামাজ আমার সম্বল, নামাজ আমার পরিচয়, সুতরাং নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়বো না। কারা কারা নিয়ত করতে পারি ইনশাআল্লাহ? এই নামাজকে মজবুত করার জন্য বেশি বেশি কাসরাতে জিকরুল্লাহ, বেশি বেশি জিকির করা দরকার, কি ঠিক না? এই বেশি বেশি জিকিরের আমল করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করে জান্নাতি মানুষ হিসাবে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকার তৌফিক এনায়েত করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।